হ্যাঁ ভাই, তোমার ফসল কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, তা দেখছি ফসল যা হয়েছে হয়েছে, তা তার থেকে বেশি পোকা লেগে গেছে। হ্যাঁ রে ভাই গোবর্ধন, তোরা তো দেরি হলো কা?
কি করব ভাই, একা মানুষ, সব কাজ আমাকেই করতে হয়, তাই আসতে দেরি হয়ে গেছে।
আর ভাই, ফসলে যা ক্ষতি হয়েছে মনে হচ্ছে গলায় দড়ি ছাড়া কাম নাই।
হ্যাঁ ভাই, তুই যা কইছিস ঠিক কইছিস, ফসলে যা বাজার দর, এখন মনে হচ্ছে গলায় দড়ি ছাড়া কোনো উপায় নাই।
আরে ভাই, তোরা এ কথা কইছিস, তোদের তো দু চার কাঠা আছে, আমার তো সেটাও নাই। এই নদীতে একটু জল কমলে তা চরে চাষ করতে পাই, এখন তো নদীতেও জল নেই, আকাশেও জল নেই, এখন যে কি করে চাষ করব তা আল্লাহ জানে।
চিন্তা কেন করছিস রে ভাই, এই তো চাষ শুরু হলো, আল্লাহ দিবে ঠিক হবে রে।
ঠিক আছে ঠিক আছে, আর তো ভাবনা চিন্তা কিসের, কাজে লেগে যা, রোদ বাড়ছে।
এ হারাধন, এ কই রে, খাবারটা লিজা। ভাই হারাধন, এ খাবারটা লিজা রে। এ হারাধন, এ খাবারটা লিজা রে।
কি ব্যাপার, ওটা ভগা মনে হচ্ছে না?
হ্যাঁ, ভগাই তো মনে হচ্ছে।
কি রে, কি বলছিস ভগা, ও তো চেঁচাইছিস কেন? এদিকে আয়।
আর বলি না, বৌদি ধরেছিল আর বলছে খাবারটা দিয়ে আসতে হবে, তাই এলাম।
হ্যাঁ দাঁড়া যাই।
কি হলো ভাই, ডাকছিল কেন?
আরে ভাই, তোর বৌদি খাবার পাঠিয়েছিল।
আচ্ছা আচ্ছা, ও গোবর্ধন ভাই, তোমার লেগে খাবার লিয়ে আসে নাই?
ছেলেটা আসছে মনে হয় রাস্তায়।
আচ্ছা আচ্ছা,
না খাবারটা খেতে হবে মনে হচ্ছে। এ ভাই যদু আর শ্যামল, চল তোর বৌদি খাবার পাঠিয়েছে, চল খেয়ে নেবো, চল।
চলো চলো।
টোট টোট টোট, চল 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 আয়।
ছেলেটা এখনো এলো না, সবারই তো খাবার চলে এলো, কোথায় গেল রে বাবা?
আরে হারাধন, তো গোবর্ধন তো কোনো খাবার আছে নাই, তোকে দেখিলে
এক কাজ কর, তাই কর,
কি হবে?
তাহলে ডেকে লে ওকে।
তাই করি। এ ভাই গোবর্ধন, তোর ছেলে তো এখন দেশে খাবার নিয়ে এলো না, তা এক কাজ কর, আমার সাথে দুমুঠো খেয়ে নে, তোর ছেলে যখন আসবে তখন আবার খাবি।
বলছে যখন যাই।
চল চল আয়, মুখ হাতে ধুয়ে চারটে খেয়ে নিবি। চল চল চল
চ চ
চল চল।
চলো।
লে গোবর্ধন, এটা খা, দেখ তোর বৌদি বানাইছে কেমন হয়েছে বল খেয়ে।
খা ভাই খা, চিন্তা করিস না, খা।
চিন্তা করিস না, খা, তোর ছেলে আসবে এখন। তা গোবর্ধন, শুনলাম নাকি তোর ছেলে নাকি এখন স্কুলে এসে পড়াশোনা করছে, গ্রামে অনেক নাম, আবার শুনলাম নাকি কোন কুইজে প্রথম হয়েছে।
কি রে গোবর্ধন, এসব কি শুনছি? ছেলেকে দিয়ে স্কুল পাঠাচ্ছিস, দুবেলা দুমুঠো খেতে পাস না, আর তুই স্কুলে পাঠাচ্ছিস, তো লজ্জা করে না?
C C C C C C C,
তুই এত ছেলেকে স্কুলে পাঠাস না, মাঠে নিয়ে আয়, কিছু কাম শিখা, তাতে তোর কিছু উপকার হইবে,
ঠিকই ঠিকই
ঠিক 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 কইছে ও, ঠিক কইছে।
বুঝছিস?
তুই তোর ছেলেকে কাল থেকে মাঠে নিয়ে আসবি।
ঠিকই করছে,
কাজকে একটা কথা সবসময় মনে রাখবি, চাষির ছেলেকে চাষি হতে হবে। তা পড়াশোনা করে চাকরি বাকরি করার কোনো দরকার নাই, চাষির ছেলে চাষি হবে।
চাষি হবে, বুঝেছিস কথাটা?
চাষি হবে।
তোর জ্ঞান চক্ষু খুলেছে। চল চল, আমার এখন খাওয়া শেষ, আমি এখন উঠি, ঠিক আছে?
চ চ, আমাদের হয়ে গেছে, চল।
চল চল, আমারও হয়ে গেছে, চল।
দুবেলা দুমুঠো খেতে পাস না, আর তুই স্কুলে পাঠাচ্ছিস, তো লজ্জা করে না?
C C C C C C C.
তো লজ্জা করে না? খাওয়া দাওয়াটা ভালোই হলো ভাই, তো চলো আর একটু কাজ করে নিতে, তারপর বাড়ি চলে যাবো।
চল চল, আর একটু কাজ করে নি।
চল।
বেলা তো অনেক হলো, চল এবার বাড়ি যাই। এই চল এবার, চল চল বাড়ি যাই,
চল চল বাড়ি চল। এ ভাই যদু, চ বাড়ি যাবি না?
চল ভাই বাড়ি যাই।
চ চ। আর গোবর্ধন, খাওয়ার সময় যে কথাটা কইছিলাম তোর মনে আছে তো?
হ্যাঁ ভাই মনে আছে।
চল চল চ চ চ,
একটু চিন্তা করিস।
একটু ভেবে দেখিস রে ভাই।
চিন্তা করিস, ভেবে দেখিস ভাই, মনে রাখবি চাষির ছেলেকে চাষি হতে হবে।
তো পড়াশোনা করিয়ে কিছু হবে না।
দুবেলা দুমুঠো খেতে পাস না, আর তুই স্কুলে পাঠাচ্ছিস, তো লজ্জা করে না?
C C C C C C C.
তো লজ্জা করে না?
আসুক হারামজাদা, আজ দেখাইছি মজা। হুম দাদা, অবশ্য কোথা থেকে কইছিলি? তোকে বলেছিলাম না মাঠে ভাত নিয়ে যেতে?
বাবা আমি স্কুলে গিয়েছিলাম।
স্কুলে মানে তোকে কইছিলাম না স্কুলে যাবি না?
বাবা মানে স্কুলে একটু ইয়ে এই ইয়ে ছিল।
আবার মুখে মুখে তর্ক।
কি রে হারু, কি হলো কি?
ভাই তোর বাবা তোকে স্কুল যেতে দেয়?
হ্যাঁ ভাই, মেরে ধরে পাঠায়। স্কুলে আবার কেউ যায়? জেলখানা একদম। আমাকে তো মেরে ধরে স্কুল পাঠায়।
তুই কত ভাগ্যবান।
ভাগ্য মানে আমার কি রে ভাই, ভাগ্য সাথে কি সাথ? স্কুলে আবার কেউ যায়? স্কুলে একটা জেলখানা। এ ভাই, স্কুল শেষ হয়ে গেছে? তাহলে আমি বাড়ি যাই বুঝলি, আমি তো স্কুল যাইনি, আমি তো আড্ডা দিচ্ছি এখানে। ঠিক আছে।
হারু, এই হারু, হারু, এই হারু, কই রে বাবা?
হ্যাঁ বাবা, কি বলো তাড়াতাড়ি বলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
চল তাড়াতাড়ি চল, মাঠে যেতে হবে।
কিন্তু বাবা আমি যে স্কুলে যাবো।
স্কুলে যাবি মানে? তোকে কইছি না স্কুলে যাবি না? স্কুলে যেতে হবে মানে?
বাবা আজকে আজকে আমার স্কুলে যাবো বাবা, আজকে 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 আমার স্কুলে যাবো, আজকে আজকে আমার আজকে আমার স্কুলে যাবো বাবা, আজকে আমার স্কুলে যাবো বাবা।
চ মাঠে চ, চ মাঠে চ, স্কুলে যেতে হবে না তোকে।
বাবা আমাকে আজকে ছেড়ে দাও, আজকে আজকে ছেড়ে দাও বাবা, আজকে ছেড়ে দাও, আজকে ছেড়ে দাও, আজকে স্কুলে না গেলে আমার বলতে দেবো না
আরে ওটা হারু মনে হচ্ছে না? হারুই তো, দেখি তো ব্যাপারটা যে একবার।
বাবা, আজকে ছেড়ে দাও বাবা, আজকে স্কুলে বলতে দেবো না
এ হারু, কাঁদছিস কেন রে? আর স্কুল যাওয়া বাদে তুই কোথায় যাচ্ছিস?
বাবা। দেখেন না স্যার, বাবা আমাকে স্কুলে যেতে দিচ্ছে না।
কি মশাই, এসব কি শুনছি? ওকে স্কুলে যেতে দিচ্ছেন না কেন?
মাস্টার মশাই, আমরা তো গরিব মানুষ, হারুকে স্কুলে পাঠালে আমরা খাবো কি? স্কুলে পড়ানোর যা খরচ, আমি কি করে জোগাড় করব?
হাসালেন মশাই।
গরিবের দুঃখ দেখে আপনি মস্করা করছেন,
ধুর মশাই, আমি আপনার সাথে মস্করা করতে যাবো কেন?
তাহলে হাসছেন যে?
তাহলে শুনুন, এখন পড়াশোনা করতে গেলে আর কোনো খরচাপাতি করতে হবে না।
কি বলছেন এসব?
হ্যাঁ মশাই, ঠিকই বলছি। এখন সরকারের স্কুলগুলোতে সরকারের পক্ষ থেকে বই, খাতা, পেন, জুতো সবই দেওয়া হচ্ছে। আর বাচ্চাদের পুষ্টির কথা ভেবে দুপুরে মিড ডে মিলের ব্যবস্থা আছে বিদ্যালয়ে। তাছাড়া হারু নবম শ্রেণীতে উঠলে ওকে বিনামূল্যে সাইকেলের ব্যবস্থা করে দেওয়া হবে।
এসব আমি কি শুনছি? আপনি কি সত্যি কথা বলছেন?
আরে মশাই, আমি আপনাকে মিথ্যা কথা কেন বলবো? সবই সত্যি, আপনি জানেন না? আরে মশাই কাঁদছেন কেন?
এটা দুঃখের কান্না নয় মাস্টারমশাই, এতদিন আমি ভুল জানতাম, আপনি আমার জ্ঞানচক্ষু খুলে দিয়েছেন।
তাহলে আর বেশি দেরি না করে হারুকে স্কুলে পাঠিয়ে দেন।
ঠিক আছে মাস্টারমশাই, আমি আজ থেকে হারুকে স্কুলে পাঠিয়ে দেবো।
বাবা আমি স্কুলে যাবো।
হ্যাঁ বাবা, তুই স্কুলে যাবি আর পড়াশোনা করে একদিন তুই অনেক বড় হবি, অনেক বড় হবি, অনেক বড় হবি।
এই গল্পে থেকে আমরা শিখলাম যে পড়াশুনো কিভাবে একজন মানুষের জীবনে উন্নতি আনতে পারে। হারুর মতো ছেলেরা যদি পড়াশুনো করে তাহলে তাদের জীবনে আরও ভালো পথ এগিয়ে যেতে পারে। কিন্তু আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, চাষবাসও খারাপ নয়। চাষবাস হলো আমাদের মাটির কাজ, আমাদের দেশকে উন্নত করার একটি উপায়। প্রত্যেকেরই তার নিজের স্বপ্ন পূরণ করার অধিকার আছে।
চাষির ছেলে মানেই তাকে চাষি হতে হবে এমন কোনো নিয়ম নেই। পড়াশোনার মাধ্যমে সে অন্য কোনো পেশায়ও যেতে পারে। তেমনই কেউ যদি চাষবাস ভালোবাসে তবে সেটাও সম্মানের কাজ। পড়াশুনো এবং চাষবাস দুটোই মানুষের জীবনে গুরুত্বপূর্ণ। শিক্ষা আমাদের মানসিক বিকাশ ঘটায় এবং নতুন নতুন পথ দেখায়, আর চাষবাস আমাদের দেশকে সমৃদ্ধ করে। তাই আমাদের জীবনে পড়াশুনোর সাথে সাথে চাষবাসকেও সম্মান করা উচিত। দুটোর সুন্দর মিলন আমাদের জীবনে একটি সমৃদ্ধ এবং উন্নত ভবিষ্যৎ আনবে। ধন্যবাদ।